হ্যালো গাইস, আমরা এখন দনসু বাজার আছি। দনসু বাজার থেকে আবার আমরা সুইচ গেটে আমু। এই সুইচ গেটে আইয়া তোমাদের একটা জিনিস দেখাই দিমু যে ফটোশুট করার লাগিয়া কোথায় কোথায় আসতে হবে। এই একদিকে একদিকে যাচ্ছি, দেখো, দেখতে থাকো তোমরা। এই তাল গাছে তিনটা তাল গাছ আর মেশিন ঘরে যে সিবা দিয়ে রাস্তাটা দিয়ে যাইবা। আর তোমরা শুধু দেখতে থাকো আর কোথায় কোথায় ফটোশুট করা লাগবো তোমাদেরকে আজকে দেখাই দেবো, ঠিক আছে? এই দেখো যাচ্ছি যে একদিকে এদিকে যাচ্ছি, এই এই রাস্তা একদা এই সেই রায় ক্ষেতের ফুল বাগান বাগান। আর একটা কথা, তোমাদেরকে ফটো যদি উঠাইতে চাও তাহলে এদিকে সাইডে মাইডে ভাড়া দিও, মাইদে টাইদে যাইও না, আর খেতে টেতে নষ্ট করো না, ঠিক আছে? এদিকে দেখো, ওই দেখো সুন্দর করে ফটো তুলতে পারবা, শ্যুট করতে পারবা, সুন্দর হইব ফটো টটো। দেখো।